আসসালামু আলাইকুম সবাইকে, Wayes's English Care পক্ষ থেকে শুভেচ্ছা আপনাদেরকে। আমরা আজকে ক্লাস 8-এর পাঞ্চুয়েশন 2025 সালের, এটা হচ্ছে আমাদের পর্ব 2। আমরা একটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তো যারা এখনও আগের পর্বটি দেখেন নাই, অবশ্যই আগের পর্বটি দেখে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে হিট করে দেবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে দেখেন, প্রথমে আমি এটা একটু পরে নিচ্ছি। How dare you wake me up, the lion roared. I shall kill you for that, please let me go, the mouse cried. তো how dare you wake me up, আমাকে জাগানোর সাহস কীভাবে হলো, এটা বলছেটাকে the lion roared. Roared মানে হচ্ছে গর্জন করা, the lion সিংহ গর্জন করে বলছিল। তো আমরা জানি প্রথমে how what দিয়ে শুরু হলে এরপরে যখন একটা অ্যাডজেক্টিভ বসবে তখন আমরা সেই সেন্টেন্সটাকে বলবো এক্সক্লামেটরি সেন্টেন্স। তো প্রথমে লিখব how dare you wake me up, এতটুকু লিখে আমরা একটা এক্সক্লামেটরি সেন্টেন্সের চিহ্ন দিয়ে দিব। এটাকে বলা যায় এক্সক্লামেশন মার্ক। এই চিহ্নটা দেওয়ার পরে ইনভার্টেড কমা শেষ করব। তাহলে এটা কে বলছিল? The lion roared. এতটুকুতে শেষ। এখন আরেকটা বাক্য শুরু হবে। আই যদি কোথাও সিঙ্গেল থাকে সবসময় সেটা বড় হাতের হবে। I shall kill you for that, এর জন্য আমি তোমাকে মেরে ফেলবো। কিল মানে হত্যা করা, মেরে ফেলা। আর এটা হচ্ছে একটা ফিউচার টেন্স, শ্যাল will থাকলে মনে রাখবো বাক্যটা হচ্ছে ফিউচার টেন্স। তো এখানে লিখবো I shall kill you for that. For that মানে হচ্ছে এটার জন্য। এখানে বাক্যটা শেষ, ইনভার্টেড কমা শেষ করব। এরপর আবার ইনভার্টেড কমা শুরু হবে। প্লিজ, প্লিজ হতে হচ্ছে দয়া করে, let me go, let me go আমাকে যেতে দাও, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তো এই সেন্টেন্সটা লিখব প্রথমে প্লিজ Let me go. লেখার পর ইম্পারেটিভ সেন্টেন্সে অবশ্যই শেষে ফুল স্টপ দিতে হবে। এখানে ফুল স্টপ দেওয়া যাবে না, কমা দিতে হবে, কারণ এটা হচ্ছে ন্যারেশনের মতো কোয়েশ্চেন। শেষে ইনভার্টেড কমা দিয়ে শেষ করতে হবে। এরপর এটাকে বলছিল শেষে দেওয়া আছে the mouse cried. Mouse মানে হচ্ছে ইঁদুর, ক্রাইড মানে হচ্ছে কান্না করে বলেছিল। তাহলে লিখব the mouse cried. লেখার পর শেষে ফুল স্টপ দিব। তাহলে দেখেন শুরু থেকে আরেকবার, How dare you wake me up, তোমার কী সাহস আমাকে জাগানোর। এটা কে বলেছিল? The lion রোয়ার্ড, সিংহ গর্জন করে বলেছিল। I shall kill you for that, এটার জন্য আমি তোমাকে হত্যা করব, মেরে ফেলবো। তারপর the mouse cried, mouse কান্না করে করে বলেছিল, Please let me go, দয়া করে আমাকে যেতে দাও। সো এটাই ছিল আমাদের আজকের পর্ব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব বাটনে হিট করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।